তো আজকে আমরা দেখে নিব যে মুক্তিযুদ্ধের সময় মে মাসের কোন তারিখে মাধ্যমিক স্কুল খোলার কথা বলা হয়েছিল, যে একাত্তরের দিনগুলি এই গল্পের। তো এই গল্পটা ছিল নবম দশম শ্রেণীর বাংলাদেশ সাহিত্য বই তোমাদের আছে। তো এটার একাত্তরের দিনগুলি গল্পের যে প্রথম টিক্স নোট আছে, তো এটা উত্তর আজকে দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও দেখে লাইক করবে। তো প্রশ্নটা আমরা আবার দেখে নেই যে মুক্তিযুদ্ধের সময় মে মাসের কোন তারিখে মাধ্যমিক স্কুল খোলার কথা বলা হয়েছিল। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও থেকে লাইক করবা। যদি আরো কোনো প্রশ্ন তো লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দিবে। তো তোমাদের শুধু আজকে একাত্তরের দিনগুলি, তো এই গল্পের যে প্রথম যে টিক্স নোট আছে তো এটা তোমাদেরকে বলে দেওয়া হবে। আরও যদি কোনো টিক্স নোট উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। যে টিক্স নোটটা লাগবে ওইটা ওই প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা উত্তর করে পেয়ে যাবে। তো আজকে শুধু একটা উত্তর জেনে নেবো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে অল ফোন করবে, ভিডিও থেকে লাইক করবা। যদি আরো কোনো প্রশ্ন লাগে সেটাও কমেন্ট বক্সে বলে দিতে হবে। তো এখন আমরা উত্তরটা দেখে নেবো। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করতে হবে। সাবস্ক্রাইব ফলো করে নিবে, তাহলে তোমাদের জন্য প্রতিটা প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। তো উত্তরটা আমরা দেখে নিই। উত্তর এক উত্তর হবে খ। খ নাম্বার একটা অপশন দেখতে হবে নয় তারিখ, এটাই উত্তর। খতে একটা উত্তর দিয়ে অপশন দেখবে নয় তারিখ, ওইটাই উত্তর। আজকে ভিডিও বন্ধ, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।